চলচ্চিত্র জগতে একজন মরে গেছে নায়ক মান্না, নাম শোনেননি? আপনারা তো আর এসব জগতে নেই। এ সিনেমা বানিয়েছে সুইডেন আসলামের জীবনী নিয়ে। আসলাম ভাই আমার সাথে একবার কারাগারে এই সুইডেন আসলাম এসেছিল দেখা করার জন্য। আমি তো আর নাম জানি না, চিনিও না। এমনি ভেতরে যাওয়ার পরে শুনতাম যে লোকটা সাতাশ বছর জেলে আছে, খুব ডেঞ্জার মানুষ। এই দেশে মার্ডার করে সুইডেনে চলে যায়, সুইডেনে মার্ডার করে এখানে চলে আসে, এইরকম ভয়ঙ্কর চেহারাও সেই রকম উঁচা লম্বা, আর দেখলে আমি এক গ্লাস পানি আগে খাবো। আসরের নামাজের আজান দিলে চারটার দিকে পোড়া আদালত বন্ধ, পোড়া জেলখানা বন্ধ করে দেয়, লকআপ লাগিয়ে দেয়। যত বড় ভিআইপি হোক পাঁচটার পরে আর কাউকে থাকতে দেয় না বাইরে। অথচ উনি দেখলাম রাত নয়টার পরে এসেছে। এসে বলছে আমির হামজা কে? যেহেতু আমি। বলছে একটা মাসলা জিজ্ঞাসা করব। আমি চিন্তা করলাম কি গো, সাধারণ পোশাকে এই লোকটা তো রাত নয়টার পরে লকআপ খোলা থাকার কথা না। বললাম কে আপনি? আমার পরিচয় জানার দরকার নেই, আপনি মাসলা বলেন। কি? আমি তো আর নামাজ কালাম পড়ি না, ও ছাতা আমি বিশ্বাসও করি না, তবে আমার বউটা আবার নামাজ পড়ে। এই নামাজের এই এই সূরা পড়লে হয় কিনা আমারে জানতে বলিস, আপনি বলেন। বলবো আপনি কে? বলছে আমি সুইডেন আসলাম। ওরে স্যার আপনি বলেন। চেহারা ওই দিন আমি দেখলাম, নাম শুনেছিলাম, আসলেও সুইডেন আসলাম। যেই রকম লম্বা চওড়া সেই রকম ভয়ঙ্কর চেহারা। তো এই সমস্ত মানুষের কাছে আপনি একটা মূল্য চোর পাঠাবেন, একটা ডাকাত পাঠাবেন, ও মানুষ কি করে আল্লাহর কাছে পাঠানো লাগে ওখান থেকে শিখাবে। এটা দুনিয়ার মানুষের তৈরি করা লিখিত সংবিধান দিয়ে এই বাংলাদেশ থেকে একটা অন্যায় আপনি দূর করতে পারবেন না, আরো মানুষের ভেতরে প্রতিহিংসা তৈরি হবে। এখানে ভালো করার জন্য আল্লাহ সংবিধান দিয়েছেন, তার নাম ফুরকান। আয়াত দিয়েছেন সাতাত্তরটা, ধারা দিয়েছেন তিয়াত্তরটা। আমি চিন্তা ভাবনা করে দেখেছি এই তিন বছর আমার জেলখানার এই ফাঁসির কন্ডেম সেলের অভিজ্ঞতা, এই তিয়াত্তরটা ধারা দিয়ে যদি বাংলাদেশের সংবিধান বানানো হয়, এই দেশে একচল্লিশ সাল টার্গেট দেওয়া লাগবে না, একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে।
যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে আর চলছে এখন, আমরা চাই যারা দায়িত্বে আছেন ডক্টর কামালের সংবিধান বাদ দিয়ে দেন। এক কথা বলে না কেন? এটা বাদ দিয়ে আল্লাহর কোরআনের এই তিয়াত্তরটা ধারা দিয়ে সংবিধান কায়েম করেন। বাংলাদেশ থেকে একচল্লিশ ঘন্টায় যদি চুরি বন্ধ না হয়, ডাকাতি বন্ধ না হয়, ছিনতাই বন্ধ না হয়, আমি কোনোদিন কোরআনের কথা বলবো না। আল্লাহর গ্যারান্টি মিথ্যা হতে পারে? আমাদের আওয়াজ হয়তো যিনি দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কানে যাবে না, কিন্তু এটা আরশে চলে গেছে। কিয়ামতের দিন অন্তত বলতে পারবো, আল্লাহ আমরা কিন্তু কোরআনের সংবিধানের পক্ষে ছিলাম। ওই কথা বলে না কেন? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিয়েছিল নমরুদ। একটা ব্যাঙ প্রসাব করেছিল, ব্যাঙের প্রসাবে অত বড় আগুন লেভে চল্লিশ হাত উপর দিয়ে কোন পাখি উড়ে গেলে ঝলসে পড়ে যেত, এত তেজ আগুনের। আর ব্যাঙ প্রসাব করছে। জিবরাইল ডাক দিয়ে বলেছে, ব্যাঙ তোমার প্রসাবে কি হবে? ব্যাঙ ওই দিন বলেছিল, ফেরেশতা আমি জানি কিছুই হবে না, কিন্তু আমার মালিক রব্বুল আলামিনকে আমি জানাতে চাই, দেখাতে চাই যে আমি কিন্তু নমরুদের বিপক্ষে আছি, ইব্রাহিমের পক্ষে আছি। আল্লাহ এত বেশি পছন্দ করেছিলেন তার এই কাজটাকে, কিয়ামত পর্যন্ত যত ব্যাঙ আসবে ব্যাঙের প্রসাব আল্লাহ পাক করে দিয়েছে। আমাদের এই আওয়াজ বললাম না, হয়তো যারা দায়িত্বে এদের কানে যাবে না, হ্যাঁ যাবে, কিছু কিছু যাবে, কিন্তু আরশ পর্যন্ত চলে গেলে আমরা সার্থক। কথা বলে ঠিক কিনা? একটা কাংলাস ফুৎকার দিয়েছিল, ফেরেশতা জিবরাইল বলে কাংলাসে ফুৎকারে তো কিছুই হবে না। বলে আমিও জানি, কিন্তু আমাদের যিনি দায়িত্বে আছে এই দেশের নমরুদকে আমরা দেখাতে চাই যে আমি তোমার পক্ষে আছি, ইব্রাহিমের বিপক্ষে আছি। এত বেশি আল্লাহ রাগ করেছিলেন তার এই অবস্থানে, ওই দিন থেকে কাংলাস দেখলে যদি কেউ এক বাড়িতে মেরে ফেলতে পারে ওর দশটা নাকি হয়। এই জন্য আমাদের উচিত হচ্ছে, যেহেতু সামনে রমজান, আর কোরআনে কারিম নাজিল করে আল্লাহ নামও দিয়েছেন কোরআনের ফুরকান। নাম কি? এই ফুরকানকে আমরা সামনে সত্য আর মিথ্যার পার্থক্যকারী হিসাবে সামনে রাখতে চাই। এটা যেটা বলবে যে এটা সত্য, এটা নির্দ্বিধায় মেনে নেওয়া লাগবে। এটার কাছে জিজ্ঞাসা করে যেটা দেখবেন, যদি বলে এটা মিথ্যা, ওটা যদি আমার বাবাও তৈরি করে ওইটা থেকে চলে আসা লাগবে। তাহলে কোরআন আপনাকে সঠিক পথ দেখিয়ে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা দরুদ আর সালাম পাঠের মাধ্যমে আরম্ভ করছি। সূরা কাহাফের একশো সাত একশো আট দুইটা আয়াত পড়েছি, খুব ভালো করে খেয়াল করেন, এদিকে তাকান। আমার আজকের আলোচনার বিষয়টা ভিন্ন, মনে হচ্ছে যে এটা পরিচিত এই আয়াত তো আমিও জানি না, এর ভেতরে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। এই এদিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এরপরে ভালো কাজের আঞ্জাম দেয়, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এই মানুষগুলোর মেহমানদারি করানোর জন্য আমি জান্নাতুল ফিরদাউস রেখে দিলাম। খালিদিনা ফিহা, যারা এখানে প্রবেশ করবে, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, জীবনেও কোনোদিন তাকে বের করে দেওয়া হবে না, আর সে বের হতেও চাইবে না। এটা বাংলা অর্থ ছিল। এবার আমরা তাফসিরে প্রবেশ করছি। আপনারা আছেন না এখানে? আল্লাহ পাক প্রথম শব্দে জানিয়েছেন যারা ঈমান এনেছে, ঈমান এনেছে না ঈমান পেয়েছে? আমরা এখানে যারা বসে আছি আমরা কিন্তু ঈমান আনি নাই, আমরা ঈমান পেয়েছি। কথা বলে না কেন? আমাদের বাপ দাদা পূর্বপুরুষ যারা ছিল মুসলমান, ওই ঘরে এসেছি, এ কারণে আমিও মুসলমান। কিন্তু সাহাবায়ে কেরাম যারা ঈমান এনেছিলেন না ঈমান পেয়েছিলেন? যারা ঈমান আনে, এই যারা ঈমান আনার আগে একটা কাজ আল্লাহ আমাদেরকে আগেই দিয়ে দিয়েছেন। আমরা যারা ঈমান আনতে চাই তাদেরকে আল্লাহ জানিয়েছেন, ফামাইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, কেউ যদি ঈমান আনতে চাও তাকে প্রথম হচ্ছে তাগুত ছেড়ে দেওয়া লাগবে। তাগুত ছেড়ে দিয়ে যদি আপনি ঈমান আনতে পারেন, লাল ফিসামা লাহা, জীবনেও এই ঈমান আপনার ভঙ্গ হবে না, নষ্ট হবে না, ছিঁড়ে যাবে না। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন তো, ঈমান আনতে হলে যে তাগুত ছেড়ে দেওয়া লাগে, তাগুত কি? তাগুতের প্রথম অর্থ হচ্ছে আল্লাহর আইন যে শক্তি মানে না, অন্য কাউকে মানতেও দেয় না, ওইটার নাম তাগুত। এরকম কিছুর সাথে যদি আপনার সম্পর্ক থাকে আপনার ঈমান টিকবে না, অবস্থার পরিবর্তনে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। ও বাংলার মুসলমানেরা তাকান, এই দেশে যারা তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছিল ওই মানুষগুলো কিন্তু বিমানে বহু ঝড় ঝাপটা গেছে, কিন্তু তাকে বাতিলরা টলাতে পারেনি, এক চুল তার ঈমান থেকে তাকে নড়াতে পারেনি। শিবিরের একজন সভাপতির নাম বলছি, ঠাকুরগাঁও বাড়ি দেলাওয়ার হোসেন, আমার তাদের খুব বেশি হলেও ছয় সাত বছরের বড় হবে।
এই মানুষটাকে সাতান্ন দিন রিমান্ডে নিয়েছিল জালেমরা, তার গরম করে লাল করে ওর লজ্জাস্থানে ঢুকিয়েছে, পুরুষাঙ্গ নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আবার আল্লাহ ফেরত দিয়ে দিয়েছে। এই মানুষটাকে এত দিন কষ্ট দেওয়ার পরেও জালেমরা তার এক চুলও নড়াতে পারে নাই। আল্লাহ বলেন, ঈমান আনতে চাইলে আগে তাগুত ছেড়ে দিয়ে ঈমানের দাবি করো, তাহলে একটু টিকে থাকবে। বাংলাদেশে বহু মানুষকে আমরা দেখেছি, বহু আলেম পর্যন্ত ঈমানের দাবি করে, কিন্তু তারা ঈমান আনার আগে তাগুত ছাড়ে নাই। এই যে ফরিদউদ্দিন মাসউদ, লোকটা জ্ঞানী মানুষ, ঈমানের দাবি করত, তাগুত ছেড়ে না দিয়ে আরো তাগুতের সাথে সম্পর্ক রেখে। এই জন্য দেখেন অবস্থা পাল্টিয়েছে, সেও পাল্টিয়ে গেছে। এখন তার বাতি দিয়ে খুঁজেও পাওয়া যাচ্ছে না, টর্চ লাইট মেরেও, এক কথা বলছে না কেন? কিন্তু যারা ঈমান এনেছিল, সেই মানুষগুলো তাগুত ছেড়ে দিয়ে তারা কিন্তু আর গোপনে নেই, তাকান আপনি তাদের সব জায়গায় দেখতে পাবেন। এই জন্য আমাদের উচিত হচ্ছে ঈমান আনতে হলে তাগুত ছেড়ে দেওয়া লাগবে, না তাগুতের সাথে মিল করে। এখানে যারা আমরা আছি, আমরা আজকে থেকে সিদ্ধান্ত নেব যে তাগুত আমরা ছেড়ে দিতে চাই, এরপর ঈমানের দাবি করতে চাই। এইরকম ঈমান যদি আনতে পারেন, ওয়ামিলুস সলিহাত, দুই নম্বরে আপনাকে ভালো কাজে আঞ্জাম দেওয়া লাগবে। সলেহ শব্দটা কোরআনে আছে। সলেহ মানে কি? আমরা এখানে যারা আছি অন্তত সবাই এক বাক্যে বলবেন, সলেহ মানে নেক কাজ, সলেহ মানে সৎ কাজ না। আধুনিক ব্যাখ্যায় সলেহ মানে যোগ্য। সলেহ মানে কি বলেন বলেন? আপনাকে যোগ্য, যোগ্যতা সম্পন্ন মানুষ হওয়া লাগবে। এই বাংলাদেশে অনেক দল কাজ করছে তাদের কর্মীদেরকে যোগ্য করে তোলার জন্য। আপনি কয়েক